আমাদের শাস্ত্রে এবং ধর্মে অনেক ধরনের অশৌচের কথা বলা হয়েছে, তার মধ্যে চতুর্থী অশৌচ, পূর্ণা অশৌচ, সেরকমই আরেকটি অশৌচ হচ্ছে পক্ষিনী অশৌচ। খুব সুন্দর না নামটা? তাহলে আজকে এই ভিডিওর মধ্যে দেখব আমরা পক্ষিনী অশৌচ কাকে বলে, কেন এই অশৌচের নাম পক্ষিনী অশৌচ হলো, কাদের এই পক্ষিনী অশৌচ হয়। তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। নমস্কার, আমি দেবজিৎ চক্রবর্তী, আপনাদের ঠাকুরমশাই। তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই বলি পক্ষিনী অশৌচ কাদের হয়। পক্ষিনী কথার অর্থ হচ্ছে পাখির ডানা, অর্থাৎ পাখির পালকের দুটি অংশ, সেই দুটি অংশের মধ্যে দুটো দিনকে ধরা হয়েছে, সেই অনুযায়ী পক্ষিনী কথাটি বলা হয়েছে। অর্থাৎ পক্ষিনী পা পাখির পাখার মতো দুটি দিককেই দুটি দিন থাকে, অর্থাৎ একটা পাখায় একটা দিন, আর একটা পাখায় আর একটা দিন, ঠিক আছে। এমন এই মধ্যবর্তী রাত্রির নামই হচ্ছে পক্ষিনী। অর্থাৎ এই যে মধ্যবর্তী রাত হচ্ছে, এই রাতটাকে বলা হচ্ছে পক্ষিনী। কোনো সমদায়ক রাত্রিরে মরিলে বা জন্মাইলে পক্ষিনী ব্যবহৃত হয়, অর্থাৎ তখন সেই রাত্রিরের পরের দিন সূর্যোদয় পর্যন্ত, সূর্যাস্ত পর্যন্ত তাকে গণনা করা হয়, তাকে বলে পক্ষিনী অশৌচ। অর্থাৎ কেউ যদি রাত্রে মারা গেল এবং পরের দিন সূর্যাস্ত অবধি পক্ষিনী অশৌচ হয়। কাদের এই পক্ষিনী অশৌচ হয়? কাদের পক্ষিনী অশৌচ হয়? সম অসপিণ্ড, সপিণ্ড নয় কিন্তু অসপিণ্ড, যার সপিণ্ড নয়, ঠিক আছে। অর্থাৎ সমদয়ক জন্মাইলে কিংবা মরিলে পক্ষিনী অশৌচ হয়। সমদায়ক অর্থাৎ কীরকম সমদায়ক হয়, সেটা হচ্ছে ধরুন কারোর পিসি মারা গেছে, কারোর পিসেমশাই মারা গেছে, কারোর শ্বশুর মারা গেছে, কারোর শাশুড়ি মারা গেছে, এই ধরনের কেউ যদি মারা যায় তাদেরকে পক্ষিনী অশৌচের মধ্যে পড়ে। এবং কোনো কালে তাদের কোনো গোষ্ঠীর সঙ্গে আপনার মিল ছিল কিন্তু এখন সেটা সপিণ্ড নয়, অর্থাৎ অশৌচ তারা পালন করে না, তাহলে সেইগুলোকেও কিন্তু অসপিণ্ড বলা হয়। সেই অসপিণ্ডদেরকে কিন্তু পক্ষিনী অশৌচ হবে। তারা কি করবেন, ধরুন রাত্রিরে মারা গেছে, তারপরে সূর্যাস্ত অবধি তাদেরকে একটা অশৌচ পালন করতে হবে, তাকে পক্ষিনী অশৌচ বলা হয়েছে। পক্ষিনী অশৌচের বিস্তারিত অনেক কথা রয়েছে, সংক্ষেপে যেটুকু বলা সেটুকুই বললাম। এটুকুই আজকে ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন করবেন। এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।